বললেন, হে আমাদের রব, এ নারীরা আমাকে যার দিকে ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে বেশি প্রিয়। ক্বালা রাব্বিস সিজনু আহাব্বা ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ। সবচেয়ে আমার ভালো এইখান থেকে নিরাপদে থাকবো আমি। আচ্ছা, সংক্ষিপ্ত কথা যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ওরা কারাগারে নিক্ষেপ করলো। কারাগারে যেদিন প্রবেশ করলো না, সেদিন ইউসুফের সাথে আরো দুইজন কয়েদি প্রবেশ করলো। দুইজন কয়েদি প্রবেশ করলো। এই কথা কিন্তু আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যেই বলছেন, ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ানি ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিরু খামরান ওয়া ক্বালাল আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলু তায়রু মিনহু মিনহু নাবিয়িনা বিতাবিলিহি ইন্না নারাকা মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার। মহান প্রতিপালক বলছে, ওরা যেদিন ইউসুফকে জেলখানার মধ্যে ঢুকালো, সেই জেলখানার মধ্যে দুইজন কয়েদি ঢুকলো, কারাগারে দুইজন কয়েদি ঢুকলো, দুই যুবক ঢুকলো। তাদের একজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখলাম আমি মদের জন্য আঙ্গুর নিংড়াচ্ছি, মদের জন্য আঙ্গুর নিংড়াচ্ছে। আর ওয়াকালাল আখারু, আর আরেকজন দেখলো, ইন্নী আরা আহমিলু ফাওকা রাসি খুবুজান। আর অন্যজন দেখলো আমি স্বপ্নে, অন্যজন বলছে আমি স্বপ্নে দেখলাম আমাকে আমি আমার মাথায় রুটি বহন করছি, রুটি বহন করছি এবং পাখিটা ঠোকরে ঠোকরে খাচ্ছে, ঠোকরে ঠোকরে খাচ্ছে। পাখি ওই রুটিগুলো ঠোকরে ঠোকরে খাচ্ছে। এই দেখেন ঘটনাটা দেখেন, তাকুলু তায়রু মিনহু নাব্বিনা বিতাবিলিহি ইন্না নারাকা মিনাল মুহসিনিন। আমাদেরকে আপনি এটা তাৎপর্য জানিয়ে দেন, ঠোকরে ঠোকরে যে খাচ্ছে এটা আমাদের ইউসুফ আলাইহিস সালামকে বলছে যে ওইখানে কারাগারে কিন্তু আরো কারাগারের অনেক আপনার লোকজন আছে, গুন্ডা বদমাইশ, জেলখানা তো ভালো মানুষও থাকে খারাপ মানুষও থাকে। তো ভালো মানুষের না বুঝিয়েই হাকিম কি করে জেলে পুরে দেয়, খারাপ ভালো আর খারাপ মানুষকে বুঝিয়েই জেলে পুরে দেয়। আচ্ছা, যার যেমন তো এখনো আমরা লক্ষ্য করছি, এখনো এই দুনিয়া মানে দুনিয়াতে শাস্তি দেয় এইভাবে, বিচারকরা এইভাবে জানিয়ে জানিয়েও কি করে সাজা দেয়, না জানিয়েও সাজা দেয়। যারা সঠিক বিচারক তারা কিন্তু এটা করবে না। আল্লাহ রসুল বলছেন তিন ধরনের বিচারক আছে দুনিয়ায়, আল্লাহ নবী বলছেন সালাসাতুন, তিন ধরনের বিচারক আছে, দুই ধরনের বিচারকের জন্য কিন্তু জাহান্নাম। কথাটা বুঝছেন? কিতাবুল ইমারাত একটা অধ্যায় আছে, এই অধ্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা বলেছেন যে তিন পর্যায়ের তিন পর্যায়ের শাসক রয়েছে, মানে শাসক রয়েছে বলতে বিচারক রয়েছে। এই দুই পর্যায়ের বিচারক হচ্ছে জাহান্নামী, আর এক পর্যায়ের বিচারক হচ্ছে ইমামুন আদলুন, সে কি আরশের ছায়ার নিচে তার স্থান হবে। কোন সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন? তাহলে দুই পর্যায়ের বিচারক যে সত্য জানছে কিন্তু তবুও ওই লোকটাকে লোকটার ক্ষতি করছে, মানে আল্লাহর পরে দুনিয়াতে আল্লাহর পরে সবচেয়ে বিচারকের মর্যাদা। কথাটা বুঝছেন? আল্লাহর পরে যদি হক্কানি সে বিচারক হয়, সত্যনিষ্ঠ বিচারক হয়, কখনো দুনিয়া উল্টে যাবে, মানুষগুলো তামাম মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোর্ট কাছারি ধ্বংস হয়ে যাবে, লয় ক্ষয় হয়ে যাবে, কিন্তু মিথ্যার কাছে আপোষ করবে না এবং সত্যটা সে চিন্তা করবে, হয় আমার জেল হোক, জুলুম হোক, চাকরি থাকুক আর না। কথাটা বুঝছেন? আল্লাহর নবী বলেন ওই লোকটা এইরকম বিচারক যে সত্যকে সত্য জানবে, মিথ্যাকে মিথ্যা জানবে এবং মিথ্যা আর সত্য কখনো মিশ্রিত করবে না। এইরকম বিচারক, সত্যনিষ্ঠ বিচারক জান্নাতি কোন। সুবহানাল্লাহ। পিড়ে পিড়িতে ফাঁসি দিবের কথা বলছে, পিড়ে পিড়িতে আরেকজন পিড়ে পিড়ি মানে পাকড়াও করিয়ে ফাঁসি দিবের কথা অন্যায় ভাবে, এটা মানে নিবে না এই বিচারক, এ জান্নাতি। আর আরেক ধরনের বিচারক আছে, সে কিন্তু জানে যে এই মিথ্যা, এটা এই বিচারটা আমার মিথ্যা। সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, অধিকাংশ নবী নবী আম্বিয়া আলাইহিস সালামেরা কিন্তু জেল খাটছে অধিকাংশ। তার মধ্যে ইউসুফও কিন্তু আহ রাওয়ায়াত আছে আট বছর কিংবা বারো বছর জেলখানার মধ্যে ছিল সে। সত্যকে প্রতিষ্ঠা করতে চাই, সত্যটা যে আমি মহিলার অন্যায় করিনি, আর ওরা বলছে যে মহিলা, ইউসুফ বলছে মহিলা আমার প্রতি অন্যায় করছে, তো জেনে শুনে তাকে কিন্তু বিচারক কি করছে, জেলখানার মধ্যে পুরে দিয়েছে, জেলখানার মধ্যে আছে। আচ্ছা, দুই প্রকার বিচারক কিন্তু জাহান্নামী, একদম কেমন জানেন, অসত্য বিচারক তো জাহান্নামী, আর যাই জানলো যে এইটা এই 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 ধরনের সাজা হওয়ার দরকার, কিন্তু সে অন্যায় করলো, এই বিচারকও কিন্তু জাহান্নামী। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জেলখানার মধ্যে দুইজন কয়েদি ঢুকলো, একজন কয়েদি একজন কয়েদি শরাব নিংড়াচ্ছেন, স্বপ্নে দেখছেন, আর একজন দেখতেছেন আমার মাথার উপরে উটির বস্তা আমার মাথার উপরে আমি বহন করছি, আর ওই পাখিরা ঠোকরে ঠোকরে খাচ্ছে। ও ইউসুফ, আমি শুনছি আপনি মোহসেন বান্দা, আল্লাহর সৎ বান্দা, আমি জানি যে তুমি আপনি এই কথা স্বপ্নের বর্ণনা আপনি দিতে পারেন, স্বপ্নের বর্ণনাটা দেন, এই কথার তাৎপর্যটা খুলে বলেন। উনি এখন খুলে বললেন। উনি বলতেছেন যে শোনো, তোমাদের কাছে যে কয়েদির মধ্যে জেলখানার মধ্যে খাদ্য খাদ্য আনা হয়, খাদ্য খাওয়ার জন্য, বলছে খাদ্য আনার সময় খাদ্য আনার সময় যতটুকু আছে তার আগেই আমি বলবো। সুবহানাল্লাহ, আমি বর্ণনা করতে পারবো, এটা কোনো ব্যাপার নয়।
এক নাম্বার, প্রথম যে ব্যক্তিটা বলল শরাব নিংড়াচ্ছে, মানে আপনি রাজাকে বাদশাকে শরাব পান করাইবেন, বাদশার কর্মচারী হইবেন, আপনি মুক্তি পাইবেন, আপনি মুক্তি পাইবেন জেলখানা থাকি। আর আরেকজন আরেকজন যে দেখলো উটি বহন করছে, শোনেন আপনাকে আপনাকে কিন্তু শুলিতে চড়ানো হবে, শুলিতে চড়া হবে মানে ফাঁসি দেওয়া হবে। বলছে ভাই আমি তো অন্যায় করিনি। ভাই অন্যায় করেন আর না করেন, এরকম আরেকজনকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসি দেওয়া হবে। আর যখন লাশটা থাকবে তখন কিন্তু ঠোকরে ঠোকরে পাখি ঠোকরে ঠোকরে মাংসগুলো খাবে। ঠিক কথা। আপনি আরেকজন বলছে আরে এটা তো মিছাই আমরা কইছি, আমরা স্বপ্নে এটা দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার সিদ্ধান্ত কথা উনি বলছেন যে তুমি যদি মিথ্যা কথা বলো, কেউ যদি মিথ্যা কথা কয়, স্বপ্ন যদি না দেখিও মিথ্যা বলে, শোনেন ভালো করে বোঝেন, ওইটা বাস্তবে হয়, ওইটা বাস্তব হান্ড্রেড পার্সেন্ট কোরআন হাদিসের মধ্যে নিহিত আছে। এবং দেখেন ইউসুফকে ওরা বলল যে আমরা এটা মিছে কথা বলছি, মিছাই বলছি যে এই ধরনের কোনো স্বপ্নই দেখি নেই। দেখেন স্বপ্নটা অবশ্যই দেখছে, আল্লাহ তার ফয়সালা দিছে এইভাবে, কিন্তু উনি বলছে যে আসলে স্বপ্নটা দেখিনি, কিন্তু আসলে স্বপ্ন দেখছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছে, কি বলছে? ফায়ুসলাবু ফাতাকুলু তায়রু মির রাসি, আচ্ছা আচ্ছা, কুজিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিয়ান। আল্লাহ বলছেন যে শোনো, তোমরা এইটা স্বপ্নে দেখো আর না দেখো, অতঃপর তার মাথা হতে পাখি খাবে, সে বিষয়ে তোমরা জানতে চেয়েছো, তার সিদ্ধান্ত অটল থাকবে, এটা ঘটিবে। যাই এই ধরনের মিছে কথা কয়, এই ধরনের স্বপ্ন না দেখি মিছে কথা কয়, তার কিন্তু ভাগ্যে যখন প্রচার করবে ওইটা হইবেই। কথাটা বলছেন জানি তো। আর স্বপ্ন যদি আপনি দেখেন, হ্যাঁ, যদি ডান কাঁধে শুয়ে আছেন, স্বপ্ন দেখছেন, এই কাঠটা ঘুরে নেন, হাদিস, এবং বাম দিকে থুতু নিক্ষেপ করেন, শয়তানের পক্ষ থেকে হইলে আর ওটা আসবে না, ঠিক আছে। আর যদি শয়তান কর্তৃক না হয়, এটা যদি ফেরেশতা কর্তৃক হয় বা আল্লাহ কর্তৃক হয়, তাহলে আপনি দোয়া করতে থাকবেন, আল্লাহ আমি ভয়াবহ স্বপ্ন দেখলাম, আল্লাহ আল্লাহ এই ভয়াবহ থেকে মুক্তি দান করো। এটা বলবেন, এটা বললে চলে যাবে। কথাটা বুঝছেন?
ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাবিলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইউসুফ বললেন, তোমাদেরকে যে খাদ্য দেওয়া হয় তা আমার আগে আমি তোমাদেরকে স্বপ্নের তাৎপর্য জানিয়ে দেব। স্বপ্নের তাৎপর্যটা তো জানিয়ে দেব। এখন কি হইল? আমার রব আমাকে যা শিক্ষা দিয়েছেন তা থেকে বলবো, নিশ্চয়ই আমি বর্জন করেছি যে সম্প্রদায়ের মানে সম্প্রদায়ের ধর্মমত যারা আল্লাহর উপর ঈমান আনে না। এবং সে ভাষণ দিতে শুরু করলো এক খেলে কয়েদির সামনে, বলল যে শোনো, আমি আমি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আমি বংশধর, ইয়াকুবের আমি ছেলে, আমি এই সত্য শুনুন, তোমরা জেনে নাও, আল্লাহ এক এবং একক, তার কোনো শরীক নাই। এবং শোনো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তার আদেশ অবধারিত, তার হুকুম, তার হুকুমে আকাশ বাতাস এই পৃথিবী চলবে, আর কারো হুকুম চলবে না। তোমরা যদি এগুলো মেনে নাও তো তোমরা মুহসিন বান্দার অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। শোনেন, জেলখানার ডাকাত প্রবেশ করবেন, দেখবেন এমন শিক্ষা দিবে ডাকাইতি করক, যদি ওই ডাকাতি ডাকাতি করে হয় ওই কিন্তু ভালো হয়ে যাবে। এমন শিক্ষা আছে কিন্তু জেলখানার মধ্যে। আপনার কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় কি তা হয় নয়, কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় জেলখানার মধ্যে, পরহেজগার হয়ে যাবে।
পরেশগার হয়ে যাবে, পরেশগার হয়ে যাবে, জেলখানার মধ্যে পরেশগার হয়ে যাবে।
যদি ফির ওই নেশাটাই ধরে আসিয়া, আসলে অনেক মানুষ ওই নেশারে আস থাকে, কিন্তু আমি দেখছি আল্লাহ হেদায়েত দিলে ওই জেলখানার মধ্যে ওই মানে দিনের পর দিন জেলখানায় কিন্তু আল্লাহ ভক্ত বাড়ছে, পরহেজগারি লোক বাড়ছে। দেখা যাচ্ছে মানে জেলখানার মধ্যে পরিবেশ পরিস্থিতি আলাদা হয়ে যাচ্ছে। ইউসুফ যখন জেলের মধ্যে ঢুকলো, তখন চিটার বাটপার গুন্ডা বদমাই বেশি পরিমাণ। আর ইউসুফ যখন ওই বক্তব্য দিতে শুরু করলো, আল্লাহর দিনের দিকে মানুষ মানুষ আল্লাহর দিন দিন এলাহির দিকে মানুষ ধাবিত হতে লাগলো। সুবহানাল্লাহ। মদখোর ভালো হয়ে গেল, জুয়ারি ভালো হয়ে গেল, সব মানুষগুলো ভালো হয়ে যাচ্ছে। এই দেখছে আজীব ব্যাপার, এর ভিতর কি? এবং পরামর্শ সলা পরামর্শ বাদশার কানে এই কথা পৌঁছে গেছে। হ্যাঁ, বলছে হুজুর জানতে পারছেননি, আমাদের আমাদের মামাদের জেলখানার মধ্যে এক বন্দি আছে, স্বপ্নের যত সব আছে, স্বপ্ন স্বপ্নের মধ্যে যত কিছু মানুষ দেখে সব সত্য কথা, সত্য বর্ণনাগুলো ওই মানে সে যেটা বলে সেটাই হয়। সুবহানাল্লাহ, মানে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে তাই নাকি? বলছে ওর আচরণ আলাদা, মানে চলাফেরা আলাদা, সব সময় যে সুন্দর সরলতা মানে সিম্পলিসিটি থাকে, সরলতা অবলম্বন করে অবলম্বন করে, মানে তার কথাবার্তা মাধুর্য ব্যাখ্যা বিশ্লেষণ অন্যরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে বাদশাহ এর মতো অবস্থায় স্বপ্ন দেখে ফেলেন। কথাটা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, তার ফাঁকে বলি কি, তার ফাঁকে এক কটা বাজে দেখ, ওই একদিন নিন পারে নাকি?
শেষ, সময় শেষ।
ও আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। যেগুলো বললাম শোনেন, হ্যাঁ হয়েছে তাও হোক।
চব্বিশ চব্বিশ।
উপসংহারের কথাগুলো এটা যে বাদশাহ এরপর স্বপ্ন দেখলো, বুঝছেন? বলছে তাই বাদশাহ যাও তো বাদশার কাছে যায়, ওই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দিল। বিশাল ব্যাপার এটা, এটা পরে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম।